অবস্থা ছিল দোতলা ঘরগুলো। আর নিচে দেখাচ্ছে এগুলো হলো তখনকার সময় মাদ্রাসা। Nawab Murshid Quli Khan সময় সাতশো ছেলে একসঙ্গে বসে কোরআন শরীফ পাঠ করতেন। আর মসজিদের গেটগুলো সব ছোট করার কারণ হচ্ছে যে কোনো মন্দিরের মধ্যে ঢোকার টাইমে মাথাটা নিচু করে মসজিদকে সম্মান সালাম জানিয়ে ভেতরে প্রবেশ করতে হবে, এই জন্য প্রবেশদ্বারগুলো ছোট ছোট করা।
মসজিদে কি নামাজ হয়?
না না,
নামাজটা বন্ধ না?
এখন বন্ধ, আগে হতো না।
হ্যাঁ, এটা হচ্ছে মেন মসজিদ বাদা।
জি
এটা দিল্লির জামা মসজিদের অনুকরণে করা হয়েছে কাটরা মসজিদ। মুর্শিদ কুলি এটা বানিয়েছিলেন সতেরোশো তেইশে। এখন এই মসজিদটি দুশো ছিয়ানব্বই বছরের পুরনো। দেওয়ালে লেগে চার পাঁচ বক্সগুলো দেখাচ্ছে দাদা, এই বক্সগুলোর মধ্যে না নবাবী পিরিয়ডে বেলজিয়াম গ্লাস সেট করা ছিল।
জি।
আগে তো কারেন্ট ছিল না, রাত্রে যখন চাঁদের আলো জ্যোৎস্না আলো পড়তো সেই আলোতে মসজিদটা আলোকিত হতো। এসব কাজ ইংরেজ ব্রিটিশরা দেশ ছেড়ে যাওয়ার একদিন নিয়ে যায়। আর ওই যে ছোট ছোট গুফাগুলো দেখা যাচ্ছে, এগুলো তখনকার সময় সুড়ঙ্গপথ গুপ্ত রাস্তা ছিল। এটাতে ঢুকলে না মাটির তল তল ষোলোটা জায়গাতে যেতে পারতেন, কিন্তু সরকার হাতে চলে যাওয়ার পরে সব রাস্তাগুলো বন্ধ করে দেয়।
এই জায়গাটা কত বিঘত?
হ্যাঁ, এটা আপনার হায়ারদড়ি, কাঠগোলা বাগান, জগৎ বাড়ি, নরসিংপুর, রাজবাড়ি, এসব ষোলোটা জায়গাতে যেতে পারতেন।
এই জায়গাটা কত
গুফা দিয়ে।
হ্যাঁ, এইসব রাস্তাগুলো বন্ধ কেন? এত বড় বিল্ডিংটা যে দাঁড়িয়ে রয়েছে না ভাই বদ্দা, এক ফোঁটা রড কি কোনো কাঠের সিস্টেম নেই, সব চুনসুরকি গাঁথনি আর্চের উপর করা।
হুম।
যখন তখন দুর্ঘটনা হতে পারে বলে এই রাস্তাগুলোকে বন্ধ করে এখন এগুলো হাওয়া বাতাসের জন্য ব্যবহার করা হয় না। তো আগে এটাতে ঢুকলে পাশের খুব দিয়ে বেড়াতে পারতেন, যেটা এখন পারবেন না। আর যেটাতে আপনারা প্রবেশ করলেন, এটা কিন্তু পেছন সাইড দিয়ে প্রবেশ করলেন বদ্দা, যেহেতু এটা পশ্চিম সাইড, পশ্চিম দিকে তাকে নেওয়া যায়। এটা পশ্চিম সাইড বলে এটা পেছন সাইড। তিনশো বছর আগে এই জায়গার নাম ছিল মাকসুদাবাদ।
মাকসুদাবাদ।
হ্যাঁ, এটা Murshid Quli Khan নামে হয় মুর্শিদাবাদ। মসজিদটি যে কতটা বসে গেছে, এই গুফাটা আর ওই গুফাটা মিলাও দাদা, এই গুফাটা এই গুফাটা মিলাও, দেখো কোনটা উঁচু কোনটা নিচু। হ্যাঁ দা, এটা উঁচু ওটা নিচু না, ওই সাইডটা বসে গেছে, যেটা ভেতর থেকে গেলে বুঝতে পারবা।
এটা নিচু, হ্যাঁ।
ইটগুলো না দাদা মন্দিরের ইট। যে সময় মসজিদটি তৈরি করেছিলেন না, সেই সময় কিছু মন্দির ভেঙেছিল, তো সেসব ইটগুলোকে না কাজে লাগিয়ে দিয়েছিল, ইউজ করেছিল। সেই জন্য কিছু কিছু এই টেরাকোটা কাজ দেখা যায়, যেগুলো অ্যাকচুয়ালি বাঁকুড়া বিষ্ণুপুর মন্দিরে বেশি দেখা যায়। আবার এর ভেতরে একটা শিবের মন্দির আছে, যেটা আমি পরে বলবো কেন Murshid Quli Khan বানিয়েছিল মসজিদের মন্দির। যেহেতু Murshid Quli Khan হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে,
ও, বাট উনি তো মুসলিম ছিল নাকি?
হ্যাঁ উনি পরে মুসলিম হয়েছিলেন। দাদা পায়ের নিচে দেখুন, ছোট ছোট ক্যাসেটের মতন ইট দেখছেন দাদা, এগুলোকে বলা হয় বাংলা ইট।
হ্যাঁ।
এসব ইট এখন পাবেন না, এখন বড় বড় ইট। এই যে চারকোনা করে স্কোয়ারগুলো করা রয়েছে, এখন যেমন আমাদের মধ্যে তোয়ালি পেতে নামাজ হয় না দাদা, তখনকার সময় চারকোনাটাই আসন, মানে এক একজন এক একটা আসনে বসে নামাজ পড়তেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এরকমই চারকোনা আসন এই চাতালটির মধ্যে না দু হাজারটি আছে। মুর্শিদ কুলিকার সময় দু হাজার মানুষ একসঙ্গে বসে নামাজ পড়তেন। আর নামাজিদের গায়ে যাতে রোদ বৃষ্টি না লাগে, এই যে দেওয়ালে গায়ে দেখুন দাদা কালো কালো পাথর আর লোহার বালাগুলো দেখাচ্ছে, এই বালাগুলোর সঙ্গে না কালারিং কালারিং সামিয়ানা টাঙানো হতো, মানে মোটা মোটা চাদর, যাতে যারা নামাজ পড়বে তাদের গায়ে যাতে রোদ বৃষ্টি না লাগে। আর এখানে যখন নামাজ পড়তে বসতেন, এই যে সাদা ঘরগুলো দেখাচ্ছে, এই ঘরগুলোতে না চন্দন কাঠ জ্বালানো হতো, যাতে যারা নামাজ পড়বে তাদের নাকে যেন কোনো দুর্গন্ধটা না আসে, সুগন্ধের জন্য। ভেতরে দাদা কোষ্ঠী পাথর, এগুলো পাঁচটা গেট আছে, পাঁচটা গেটের মধ্যে কোষ্ঠী পাথর পাবে। দু থেকে তিন মাস আগে না দাদা এই ডোমটার মধ্যে একটা বাজ পড়েছিল, যে দেখো দু হাতখানে ফেটে গেছে।
এটা নর্মাল কোনো বাড়িতে পড়লে না কিছু থাকতো না, বৃষ্টিতে বলে না বিদ্যুৎ বাজ পড়ে, সে বাজ পড়েছিল বিদ্যুৎ।
বিজলি পড়ছে টাড়া।
তো এই ডোম না এখানে পাঁচটা ছিল, এখন দুটো দেখতে পাচ্ছ দাদা, মাঝখানে তিনটে ছিল, এটা কভার ছিল।
হ্যাঁ,
দু দু কোনায় যে দুটো ওয়াচ টাওয়ার দেখালাম, এরকম ওয়াচ টাওয়ার না চারটে ছিল, চার কোনাতে।
ভেঙে গেছে।
এই দুটো টাওয়ার আর তিনটে গম্বুজ আর কিছু মুসাফির ঘর। আঠারোশো সাতানব্বই সালে যখন ভূমিকম্প হয় তখনই ভেঙে যায়। বেঁকে গেছে আর কতটা বসে গেছে আমি বলবো দাদা। হ্যাঁ বুঝতে পারছো কতটা বেঁকে গেছে, বসে গেছে।
হ্যাঁ, বেঁকে গেছে।
সামনে যে ফুলে জাফরিটা দেখছো, এটা গোটাটাই ফুলে জাফরি ছিল, অর্ধেকটা নষ্ট হয়ে যাবে, এটা সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার হয়, সাইডটুকু না পড়ে যায়। এই জাফরিটার এখানে Murshid Quli Khan বসে বিচার করতেন অথবা খাজনা আদায় করা হতো। Murshid Quli Khan এখানে জোর জুলুম করে খাজনা আদায় করতেন বলে তিনি নিজেকে নিজে নাই পাপ কাজ করেছি, এই জন্য আমার মৃত্যুর পর আমার সমাধিটা এমন এক জায়গাতে দেওয়া হবে যাতে আমার বুকের উপর দিয়ে সবাই হেঁটে যায়। হেঁটে গেলে কি তাদের পায়ের ধুলোটা পড়লে আমি কিছুটা হলেও পাপ থেকে মুক্ত পাবো। এর জন্যে মুর্শিদ তার সমাধিটা সে নিজেই করে দিয়ে গেছিলেন।
হ্যাঁ
এই জন্য উনি সমাধিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইমাম সাহেব এই জায়গাটা দাঁড়াতেন।
এই জায়গাটা ইমাম সাহেব দাঁড়াতো।
ষোলোশো ষাটে যখন তার জন্ম হয় তখন তার হিন্দু ব্রাহ্মণ পরিবারেতে তার জন্ম হয়। তখন Murshid Quli Khan নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র, তার পিতা ছিলেন দর্পনারায়ণ মিশ্র। তো এই দর্পনারায়ণ অভাবের তাড়নাতে Murshid Quli Khan কে ছোটবেলায় চুরি করে বিক্রি করে দেয় আমাদের মুসলিমের ঘরে। যেমন এই মসজিদটি বানিয়েছিলেন সতেরোশো তেইশ থেকে চব্বিশের মধ্যে, মানে দু বছরে। আর সতেরোশো পঁচিশে যখন সে জানতে পারে যে সে হিন্দু ঘরের ছেলে, তখন Murshid Quli Khan কে মেনে নেয়নি। মেনে নেয়নি বলে সতেরোশো পঁচিশে এই মসজিদের ভিতরে ছোট্ট করে একটা শিব মন্দির বানিয়ে দেয়। বানিয়ে মুর্শিদ
দর্শক, আমরা এখন চলে এসেছি মুর্শিদ কুলি খানের কবরের এখানে। আর এইটা এই ঠিক সিঁড়িটার উপরেই মুর্শিদ কুলি খানের কবর, এটার নিচে। এবং এখানে আগে নেট বিছানো ছিল। উনি চাইতেন যে মানুষ হেঁটে যাক এবং মানুষের পায়ের ধুলাটা ওনার বুকের উপরে পড়ুক, যেহেতু উনি মনে করতেন যে উনি অনেক পাপ করেছেন, মানুষের পায়ের ধুলোটা তার গায়ের উপরে পড়লে একটু তার পাপটা মোচন হবে।
ওই একটা ওয়াচ টাওয়ার ছিল দাদা আজান দেওয়ার জন্য, নষ্ট হয়ে গেছে। আর একটা ওদিকে ছিল।
আচ্ছা, অস্ত্রটা নিয়ে
আর মুর্শিদ কুলি খান সমাধির এরকম পরিবর্গা পাবে কাঠ, এগুলো শাল কাঠ। এখন এই মসজিদটি দুশো ছিয়ানব্বই বছর রানিং। ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম Nawab Murshid Quli Khan, যার নামে এই ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। এই মুর্শিদ কুলি খাঁর হাইট ছিল সাড়ে ছ ফুট, কবরটা লম্বা আছে সাত ফুট। সব সমাধির মাথাটা যেমন উপরটা গোল করে বাঁধিয়ে দেয়, এটাকে বাঁধানো না, কেন বাঁধিয়ে দিলে সবারই পায়ের ধুলোটা তার বুকে পড়তো না। ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম Nawab Murshid Quli Khan, যার নামে ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁর হাইট ছিল সাড়ে ছ ফুট আর এই কবরটা লম্বায় আছে সাত ফুট। সব সমাধির মাথাটা যেমন উপরটা গোল করে বাঁধিয়ে দেয়, এটাকে বাঁধানো না। কেন বাঁধানো না? কারণ Murshid Quli Khan নিজেই চেয়েছিলেন এইভাবে যাতে তার সমাধিটা দেওয়া হয়, যাতে যারা হেঁটে যাবে তাদের যাতে পায়ের ধুলোটা তার বুকে পড়ে। আর সাদা কালার যে চারশোটা বাঁধানো আছে, এটা পরে বাঁধিয়েছে এই কারণে, আগে মধ্যে ফাঁকা ছিল, বৃষ্টি হলে এই মাঝখানে মাটিটা ধুয়ে না চলে যায়, এই জন্য চার সাইডটা চুন সুরকি দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। তাছাড়া পুরো ওপেন মাটির কবর, মাঝখানেগুলো মাটি দেওয়া। এই মাটি চেঞ্জ করা হয় না কি মাটি দেওয়াও হয় না, যেরকমকার মাটি সেরকমই আছে। তো এতদিনে উপরে যদি ছাদ না থাকে, লোহার নেট দেওয়া থাকতো, এটা মাটি পড়ে না আরো ভরে যেত, ওভার হয়ে যেত, যে মাটিটা এখন আর পড়ে না। এই নেটটা তোলা একুশ বাইশ বছর হয়ে গেল, তাহলে বাইশ বছর আরো মাটি পড়তো অনেক।
হুম।
ছিল চুন, সুরকি, ডিমের কুসুম, চিটাগুড়, মেথির জল, খয়ের, লং, ডাবের জল, গাব, এইসব দিয়ে তৈরি এই বিল্ডিংটা। এই জন্য এটা তিনশো বছর।
দেখতে হবে।
এটা কি
এই একটা ওয়াচ টাওয়ার ছিল দাদা, ওরকম। ওই ওয়াচ ওয়াচ টাওয়ারের উচ্চতা সত্তর ফুট, উপরে ওঠার জন্য সিঁড়ি আছে সাতষট্টিটা।
ওয়াচটা?
দিল্লির কুতুব মিনার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সেন্ট্রাল থেকে সব ওয়াচ টাওয়ারগুলো বন্ধ করে দেয়, না তো এগুলোর উপর উঠলে না হাজার ধরে আশেপাশে যে ষোলোটা জায়গা ঘুরবে, জায়গা কটা আগে দেখা যেত। আর আগে কারেন্টের ব্যবস্থা ছিল না বলে দেওয়ালের গায়ে দেখো ইংরেজির উল্টো টি করা রয়েছে। এই উল হ্যাঁ এই উল্টো টিগুলোতে না নবাবদের আমলে কোনো অনুষ্ঠান হলে ছোটো ছোটো মাটির প্রদীপ না তো অয়েল ল্যাম্প জ্বালানো হতো আলো করবার জন্যে। আর বাদিকে এটাই শিব মন্দিরটা, যেটা Murshid Quli Khan সতেরোশো পঁচিশে বানিয়ে মারা যায়।
আচ্ছা,
ওই সাদা চূড়াটা আর ওই ভেতরের পাথরের শিবলিঙ্গটা, এই দুটোই মুর্শিদ কুলি খাঁর প্রতিষ্ঠা। এই মন্দিরে এখন যেই পুজো করতে যাক তাকে বাইরে দিয়ে যেতে হয়, আর আগে এই মন্দিরে পুজো করতে আসলে এই ভেতর দিয়ে আসতে হতো। এটা গন্ডগোলের পরে খালি পাঁচিলটা এই সাইড দিয়ে ব্যান করে এই মন্দিরের এন্ট্রান্সটা বাইরে করে দেয়, যাতে পরবর্তীকালে এই গন্ডগোলটা আর না হয়। এক একটা রুমে চারটে করে ছাত্র আর একটা করে টিচার, এইভাবে সাতশো ছেলে একসঙ্গে বসে আরবি, উর্দু, ফার্সি তিনটে ভাষায় তালিম নিত।
কত কতগুলি রুম আছে এখানে? কতগুলি এরকম?
এখন তোমার দাদা পঁয়তাল্লিশটার মতন আছে, আর অ্যাকচুয়ালি ছিল টোটালে নব্বইটা।
হ্যাঁ, নব্বইটার মতো ছিল না?
হ্যাঁ, নব্বইটার মতন ছিল। এই যে টেরাকোটা কাজ, এই প্লাস ছোট্ট করে এই বাসিটা মাথাটা বেরিয়ে আসবে, সরস্বতীর বীণা।
এইগুলো ছিল এক একটা গুহা।
হ্যাঁ, সরস্বতীর বীণা
এখান থেকে মুর্শিদাবাদের যে কোনো স্থানে যাওয়া যেত না?
যাওয়া যেত। এগুলো এখন বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের এবারে যাত্রা মুর্শিদ কুলি খানের মেয়ে আজিমুন্নেসার সমাধিতে। সেই আজিমুন্নেসা যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। চলুন আমরা যাই আজিমুন্নেসার সমাধিতে এবং জানি আজিমুন্নেসার মৃত্যুর করুণ ইতিহাসটি।
তার একটা রোগ হয়েছিল, টিবি রোগ।
হ্যাঁ,
তো তখনকার দিনে কোনো ডাক্তার না, কবিরাজ। কবিরাজ বলেছেন এই টিবি রোগটা সারাতে গেলে ছোট ছোট বাচ্চাদের হাড় কি কলিজা দিয়ে ওষুধ বানিয়ে খাওয়াতে হবে, খাওয়া লেগা তার রোগটা ভালো হয়ে যাবে। তখন প্রতি রাত্রে Murshid Quli Khan তার জামাই সুজাউদ্দিন একটা করে বাচ্চা শিশুকে হত্যা করে তার হাড় কলিজা দিয়ে ওষুধ বানিয়ে তাকে খাওয়ানো হতো। খাওয়াতে খাওয়াতে যে তার রোগটা ভালো হয়ে যায়, সে কি একটা নেশায় পরিণত হয়ে যায় যে তাকে প্রতিদিন এবার একটা করে বাচ্চা শিশু দিতে হবে। তখন Murshid Quli Khan তার জামাই দেখছে প্রতিদিন যদি একটা করে বাচ্চা শিশু দিতে থাকি একটা সময় আসবে গোটা গ্রাম রাজ্য শেষ হয়ে যাবে। তখন বাচ্চা মানুষ না পেলে বড় মানুষ দিতে হবে। তখন Murshid Quli Khan যেরকম সমাধি দেখলে এরকমই রাতারাতি আন্ডারগ্রাউন্ড সিস্টেম সমাধি করে এই সমাধির কাছে আজিমুনিসাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে পেছন দিয়ে ধাক্কা মেরে ফেলে উপর দিয়ে পাথর চাপা দিয়ে দেয়, মানে তাকে জ্যান্ত সমাধি দিয়ে দেয়। আর যেসব বাচ্চাগুলোকে হত্যা করেছিল তাদেরও পাপ থেকে মুক্ত পাওয়ার জন্যে ওরও সমাধিটা এমনভাবে করে দিয়ে যায় যাতে ওরও বুকের উপর দিয়ে হেঁটে গিয়ে ওকে।